ডাকে। তখন ওই ভগবান নারদ চলছে নরক দেখার জন্য। তখন কিছুক্ষণ রাস্তা যাওয়ার পর যখন আরো মনে হয় 6 মাইল পথ বাকি রয়েছে, তখন থেকে ওইখান থেকে শুনতেছে নরকে যে যমরাজে সাজা দিতেছে, তারা কান্নাকাটি করতেছে। ওই যে কান্নাকাটি করতেছে, নরকে যে সাজা দিতেছে যমরাজে, হঠাৎ বাইরে গরম তেল ফালাইতেছে, গরম ঘিয়ের মধ্যে ফালাইতেছে, বড় বড় পাহাড় থেকে ফালাই দিতেছে, এরকম যে সাজা দিতেছে, এই যে নরকে পাপীরা কান্নাকাটি করতেছে, ভগবানের কানে কিন্তু তারা কান্নাকাটিটা পৌঁছে। তখন ভগবান বলতেছে, "আরে বাবা রে, নরকে যারা পাপ করে, যারা নরকে যায়, এত কষ্ট তাদের, তাদের কষ্ট দেখে আমার নিজেরই খারাপ লাগতেছে।" এরকম করতে করতে ভগবান আর একটু আগাইয়া গেছে, আগাইয়া গেছে নরকের সামনে। নরকের সামনে যদি ভগবান গেছে, নরক কিন্তু হইছে, নরকপুরীটা কিন্তু অন্ধকার, নরক কিন্তু অন্ধকার, আর এই স্বর্গ কিন্তু জ্যোৎস্না।
নাম হচ্ছে স্বর্গ।
স্বর্গ আর নরক। তো নরক কিন্তু অন্ধকার। আমাবস্যা রাত্রে বাইরে বাইরে কেমন লাগে?
ঠান্ডায়।
কেমন অন্ধকার। আর জ্যোৎস্নাতে বাইরে বাইরে কেমন লাগে? নিজের কাছে আনন্দ লাগে। একটাই বেরোন যায়, একটাই বেরোন যায়। পূর্ণির সময়, জ্যোৎস্নার সময় আমি একলাই বেরোতাম। আর আমাবস্যার সময় তুই আমার একটু দাঁড়া, যে অন্ধকার বাইরে আমাবস্যা রাত বাইরে যায় না, ঘোর অন্ধকার। এই নরক হয়েছে ঠিক এরকম অন্ধকার। নরকে কেহ কারোরে দেখা যায় না, শুধু কান্নার শব্দ শোনা যায়। তো কান্নার শব্দ শোনা যায়, কেহ কারোরে আর দেখতে পায় না। তখন ভগবান যখন একটু সামনে আগে গেছে, এ নরকে পাপীদের এত কান্নাটা শুনা ভগবানের না মায়া লাগছে। ভগবান কইতেছে, ভগবান তো সে করুণা সিন্ধু, ভগবান তো ভক্তটাকে সারা দিয়ে থাকতে পারে না। ভগবান বলছে যে ভক্তের দুইটা আমি সহ্য করতে পারি না। একটা হচ্ছে ভগবান ভক্তের অহংকার আমি সহ্য করতে পারি না, আর কিন্তু ভগবান ভক্তের কান্না আমি সহ্য করতে পারি না। ভগবান ভক্তের যদি কান্নার মতো কান্নাকাটি করে, সে ভক্তকে আমি সুখী করি, তার চোখের জল আমি নিবারণ করে দিই। আর যে অহংকার করে, তার আমি পতনে ফালাই, তার আমি নরকে পাঠাই। ভগবান কাছে এই দুই ভক্তরে আমি, অহংকার ভক্ত আমি পছন্দ করি না, আর ভক্তের কান্না আমি সহ্য করতে পারি না। তো এই ভগবান যখন নরকের সামনে গিয়া এই নরকের পাপীদের কান্না শুনতেছে, তখন ভগবান নিজেরই মায়া লেগে গেছে। ওই না, এই নরক থেকে পাপীদেরকে আমার এই মুহূর্তে উদ্ধার করতে হইব। নরকে যে এত সাজা, এত কষ্ট, আমি কিন্তু এটা জানতাম না। ভগবান বলতেছে, স্বর্গে তো আনন্দ, এটা আমি নিজে জানি। স্বর্গে যে শুধু সুখ, সুখ আর সুখ, আর নরকে কষ্ট, কষ্ট আর দুঃখ। ভগবান কইতেছে নরকের পাপীদেরকে দেখিয়া যে, শোন নরকের পাপীগণ, তোরা তো তোদেরকে তো মর্ত্যলোকে পাঠাইছিলাম আমার নাম গুণগান করার জন্য, তোরা তো আমার নাম গুণগান করছিস না। যদি তোরা আমার নাম গুণগান করতি, তোরা তো নরক কুণ্ডের মধ্যে সাজা ভোগ করতি না। 84 লক্ষ যোনি ভ্রমণ করার পর তোদেরকে মর্ত্যলোকে পাঠাইছিলাম। আমরা কিন্তু সবাই 84 লক্ষ যোনি ভ্রমণ করা আমরা কিন্তু মর্ত্যলোকে আইছি। মর্ত্যলোকে ভগবান আমাদেরকে পাঠাইছে গোবিন্দ চরণ লাভ করার জন্য, গোবিন্দ নাম গুণগান করার জন্য। কিন্তু ভগবান কইতেছে, তোদেরকে যে 84 লক্ষ যোনি ভ্রমণ করিয়া তোদেরকে মর্ত্যলোকে পাঠাইছিলাম আমার নাম গুণগান করার জন্য, তোরা আমার নাম গুণগান করছস না। এই যে